দেখেন, আপনার যদি একটা পেনড্রাইভ মেমোরি ফরম্যাট হয়ে যায়, তখন ফর সর্বপ্রথম আপনাকে কি খেয়াল রাখতে হবে? যদি আমার এই পেনড্রাইভটা আমি ফরম্যাট করে ফেলি, তাহলে আমাকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে এটার উপরে যাতে আরেকটা ফাইল না ঢোকে। ধরেন আমার এটার ভিতরে ফাইল ছিল, আমি ফরম্যাট করে ফেলছি ভুলে বা ফরম্যাট হয়ে গেছে, তখন আমার কি করা উচিত? বা যারা ডাটা রিকভারির কাজ করে তাদের কাছে সাথে সাথে যাওয়া দরকার। যদি আপনি পেনড্রাইভ হওয়ার পরও যদি এটাতে অন্য ফাইল ঢুকান তাহলে কি হবে? ধরেন সাপোজ আপনাদেরকে আমি বুঝাই, ধরেন এটা হলো আমার ফাইল, এই যে এটা আমার ফাইল, আমার এটা ফরম্যাট হয়ে গেছে। এখন আমি কি করব? আমি আরেকটা ফাইল যদি এটাতে ফোর্স করি, মানে আর আরও কিছু ফাইল যদি এটা ঢুকাই, তাহলে আমার নিচের ফাইলগুলো কি হবে, আস্তে আস্তে নিচের দিকে চলে যেতে থাকবে। তাহলে কিন্তু আমার ফাইলগুলা না পাওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে? আমরাও ডাটা রিকভারির কাজ করে থাকি। যারা আমাদের কাছ থেকে ডাটা রিকভারির কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনার pen drive, memory, hard disk এগুলো আমরা রিকভার করে থাকি। যে কথাগুলো বলছি অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনার ডাটা ফাইলগুলো পেতে আপনার জন্য হেল্প হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।